খুঁজলে সেই ধন পাইবি কি মন মানুষ, ওপারে আকাশের ঠিকানায়। হাওয়ার পাখি ফিরে না আর যদি চলে যাই ও মনরে, হাওয়ার পাখি ফিরে না আর যদি চলে যাই। ও সে যে তিন টুকরা কাপড় পইরা ভব মায়া সঙ্গে কইরা ঘুমাইতেছে মাটির পিঞ্জিরায়, হাওয়ার পাখি ফিরে না আর যদি চলে যাই ও মনরে, হাওয়ার পাখি ফিরে না আর যদি চলে যাই। খুঁজলে সেই ধন পাইবি কি মন মানুষ, ওপারে আকাশের ঠিকানায়, হাওয়ার পাখি ফিরে না আর যদি চলে যাই ও মনরে, হাওয়ার পাখি ফিরে না আর যদি চলে যাই। জন্ম মৃত্যুর রং তামাশা দুই চোখের পানি, এই তো বিধির লীলা বুঝি জীবন কাহিনী। ও সে যে নিজের খেয়াল খুশি মতো ভাঙে গড়ে অবিরত, আমার কান্দাইয়া হাসো কয়ে দিবানাইয়া রাখো, সাজা দাও আমায়। হাওয়ার পাখি ফিরে না আর যদি চলে যাই ও মনরে, হাওয়ার পাখি ফিরে না আর যদি চলে যাই।
তো আসলে এটা হলো দেহতাত্ত্বিক গান। মানুষ মরে গেলে আসলে তিন টুকরা কাপড় দিয়ে কিন্তু পেঁচিয়ে দেওয়া হবে। তো যাই হোক, কি করেন ভাই আপনি?
তো ভাই এ নেই বোঝাটা তো আমারই ঠিক আছে।
ও বোঝা টোজা টানেন। বিয়ে শাদী করছেন?
না ভাইয়া, না।
এখনো বিয়ে করেন নাই? বিয়ের বয়স হয় না? না এখনো এই ভাইয়ের বিয়ের বয়স হয় না। সে এখানে বোঝা টোজাটা খাওয়া দাওয়া ঠিক মতো হয় ভাই?
হ্যাঁ, খাওয়া দাওয়া হ্যাঁ, এই যে ভাই ভাত মাছ দেখে এলাম ভাই।
ভরপুর। কি কি খান? খালি ভাত মাছে খান, আর কিছু খান না? ডাইনে বামে শাকসবজি খান।
আর না, শাকসবজি তো খাওয়াই ভাই। হ্যাঁ, শাকসবজি ওটা বরাবরই হয়।
তো যাই হোক, সে তার মতো করে সে করলো। যাই হোক, যেমন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন।